মা মারা যাওয়ার পর ওইভাবে আসলে পূজা নিয়ে কখনো প্ল্যানিং করা হয় না। আসলে তখনকার পূজা নিয়ে স্মৃতিচারণ করা সত্যি খুব খুব কষ্ট লাগে, কারণ সবচেয়ে ইম্পর্টেন্ট যে মানুষগুলো আমার সাথে ছিলেন, আমার মা বাবা কাকা, তাদেরকে আসলে অনেক মিস করি। সে তো অনেক বড় সেলিব্রিটি আসলে, যার জন্য ঘোরার সুযোগটা হয় না।
সময়টা পান কিনা?
তবে ট্রাই করি আমরা দুজন টুকটাক। পূজার ব্যস্ততা বলতে গেলে ওরকম কোনো প্ল্যানিং নেই, আমার কাজকে ঘিরে ব্যস্ততা। মা মারা যাওয়ার পর ওইভাবে আসলে পূজা নিয়ে কখনো প্ল্যানিং করা হয় না। পূজা আসছে, দেখছি, উপভোগ করছি, এটুকু। আসলে তখনকার পূজা নিয়ে স্মৃতিচারণ করা মানে সত্যি খুব কি বলে খুব কষ্ট লাগে, কারণ সবচেয়ে ইম্পর্টেন্ট যে মানুষগুলো আমার সাথে ছিলেন, আমার মা বাবা কাকা, তাদেরকে আসলে অনেক মিস করি, কারণ তারাই আসলে আমার পূজাটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করে। ও ছোট মানুষ তো, সো ঈদ বোঝা স্টার্ট করেছে। আর পুজো যেহেতু অনেক আওয়াজ হয়, মেলা, সে খেলনা কিনতে পারে। এখন আর খেলনার প্রতি ওরকম আগ্রহ নেই, কিন্তু ওই যে মেলা, লোকজন, একটা ভিড় হয়, এটাকে সে অনেক বেশি এনজয় করে। সে তো অনেক বড় সেলিব্রিটি আসলে, যার জন্য ঘোরার সুযোগটা হয় না।
সময়টা পান কিনা?
তবে ট্রাই করি আমরা দুজন টুকটাক, ও যেখানে পছন্দ করে কিছু রাইড আসে, যেমন মেলাগুলোতে নাগরদোলা, এগুলো এগুলোতে একটু উঠতে সে পছন্দ করে।